ঘুম থেকে উঠতে দেরি হলেও খিচুড়ি, আকাশে মেঘ জমলেও খিচুড়ি, ছুটির দিন হলে তো কথাই নাই, খিচুড়ি হতেই হবে। যেহেতু বাসার সবাই খিচুড়ি পছন্দ করে, ছুটির দিনটা বেশিরভাগই খিচুড়ি রান্না হয়। সপ্তাহে দুই তিন দিন তো এমনিতেই খিচুড়ি রান্না করতেই হয়, কারণ খিচুড়িটা সবারই পছন্দ। আজকে আমি কিভাবে খিচুড়ি রান্না করি সেটাই শেয়ার করব। আর এইভাবে রান্না করলে সবাই পছন্দ করে। আর যেহেতু খিচুড়িটা সবারই পছন্দ, আমিও চাই যে ছুটির দিনটা একটু আরাম আয়েসে ঘুম থেকে দেরি করে উঠলেও সমস্যা নাই, মজা করে খিচুড়িটা রান্না করব। কারণ ছেলে মেয়ে সবাই পছন্দ করে। প্রথমে কড়াইয়ে কিছু তেল দিয়ে দিলাম, তারপরে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে দিলাম আদা রসুন বাটা, দিয়ে এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে খিচুড়িতে অনেকে শুকনো মরিচের গুঁড়ো দেয় না, কিন্তু আমি কালারটা ভালো আসার জন্য দিই। শুকনো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। এরপরে দিয়ে দেব কিছু গোটা গোটা রসুন আর কাঁচামরিচ, আর একটা গোটা রসুন দিয়ে দিলাম, একটু ভালো লাগে সেজন্য দিলাম। এরপরে এখন এটা কষিয়ে নিব। নেওয়ার পরে এখন চালটা দিয়ে দেব। এখানে চাল আর ডাল আধা ঘন্টা একটু ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সুন্দর হয় ভিজিয়ে রাখলে। এখন ভিজিয়ে রাখে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে খিচুড়িটা একটু বেশি মজার হয়। দিয়ে এখন এটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়, যে পানিটা চালের গায়ে থাকে একদম ঝরঝরা হয়ে যাবে। তখন আমি এর মধ্যে কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিলাম গাজর কুচি, কারণ এটা দিলে দেখতে অনেক সময় ভালো লাগে, খিচুড়িটা দেখতেও ভালো লাগে, খেতেও মজার লাগে। এরপরে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা দিতে হবে একদম পরিমাণ মতো, তাহলে খিচুড়িটা অনেক পারফেক্ট হয়। এই তো আমার খিচুড়িটা হয়ে আসছে। এখন একটু কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব, একটু কিছুক্ষণের সময়ের জন্য দমে রেখে দিব। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, এটা হলো আচারের তেল দিয়ে দিলাম, আচারের তেল সরিষার তেল ছিল। দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এই তেলটা দেওয়াতে অনেক সুন্দর ফ্লেভার আসছিল, খেতেও ভালো লেগেছে। এখন আমার খিচুড়িটা সম্পূর্ণ হয়ে গেছে। আমার মনে হয় কম বেশি সবাই এভাবে খিচুড়ি রান্না করলে পছন্দ করবে। এখন প্লেটে বেড়ে নিলাম, নিয়ে কিছু সালাদ দিয়ে দিলাম, দিয়ে প্লেটটাকে সাজিয়ে নিলাম সকালে নাস্তার জন্য। আর যেহেতু পছন্দের নাস্তা ছুটির দিনে এভাবে করলে অনেক ভালো লাগে। আর রসুনটা আমি নিয়েছিলাম, রসুনটা যে কি মজা লেগেছে খেতে। এই তো এগুলো মাংসতে দেয় রসুন এইভাবে, কিন্তু আমি খিচুড়ি তো মাঝে সাঝে দিই, অনেক বেশি ভালো লাগে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।